রহমানির রহিম। আমরা এখন আইসিটি তৃতীয় অধ্যায়ের অক্টাল থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করব। এখানে থ্রি ফাইভ ফোর, আমরা যদি থ্রি থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করি, এভাবে না বার করে আমরা বাহির করব কিভাবে? বিসিডি কোডের মাধ্যমে। B C D one two four eight. আর থ্রি মান হচ্ছে দুই আর এক যোগ করলে কত হবে? থ্রি হবে। মানে টু আর ওয়ান যোগ করলে হবে থ্রি, অথবা দুই আর এক যোগ করলে হবে তিন। আমরা যে কাজটা করব, যেগুলো যোগ করলে এই তিন সংখ্যা হবে সেগুলোর নিচে আমরা ওয়ান দিব, ওয়ান ওয়ান, তাহলে থ্রি মান হচ্ছে ওয়ান ওয়ান। আর আমরা যদি কি করি, ফাইভ এর মানটা বার করি, চার আর এক যোগ করলে হবে ফাইভ, তাহলে এটা নিচে ওয়ান দিব, আর এটা নিচে ওয়ান দিব, তাহলে এখানে হবে জিরো। তারপর দেখো ওয়ান জিরো ওয়ান, আর ফোর এর মান হচ্ছে ফোর এর মান হচ্ছে এই যে ফোর, তাহলে এই দুইটা কি হবে? জিরো হবে, তার মানে ওয়ান জিরো জিরো। এখন আমরা যদি অক্টাল থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করি তাহলে তিন বিট করে রূপান্তর করতে হবে। এটা অলরেডি তিন বিট আছে, এটা তিন বিট আছে, এটা শুধু তিন বিট নেই, দুই বিট আছে, সামনে আমরা একটা জিরো দিব, সবগুলো একত্রে করলে বাইনারি হয়ে যাবে জিরো ওয়ান ওয়ান, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তারপর ওয়ান ডাবল জিরো, এই হচ্ছে বাইনারি আমাদের উত্তর। আর যদি আমরা কি করি, এটাকেও যদি আমরা কি করি বাইনারি সংখ্যা রূপান্তর করি, যদি বাইনারি সংখ্যা রূপান্তর করি তাহলে ফোর সেভেন আর হচ্ছে থ্রি, ফোর এর মান হচ্ছে এই যে এই যে এই ফোর আছে তার সোজা কি লিখবো আমরা ওয়ান, আর বাকি দুটো জিরো লিখবো, তাহলে এটা মান হচ্ছে ওয়ান ডাবল জিরো। সেভেন এর মান হচ্ছে চার আর দুই যোগ করলে কত হবে ছয়, আর এক যোগ করলে কত হবে সাত, যেগুলো মিললে সাত হবে সেগুলো নিচে ওয়ান ওয়ান, তাহলে এখানে লিখবো আমরা ওয়ান ওয়ান ওয়ান। আমি আবার বলি, এই যে এখানে চার সংখ্যাটা আছে, এখানে দেখো তো চার আর দুই যোগ করলে সিক্স হবে বা ছয় হবে, আর এক যোগ করলে সাত হবে, যেগুলো যোগ করলে এই সাত হবে সেগুলোর নিচে আমরা কি লিখবো ওয়ান লিখবো, আর যেগুলো আমাদের যোগ করার প্রয়োজন হয় নাই বা প্রয়োজন হয়নি সেটা আমরা কি লিখবো, সেটা আমরা জিরো লিখবো। থ্রি মান দুই আর এক যোগ করলে কত হবে থ্রি, তাহলে এটা নিচে ওয়ান বসাবো, তাহলে এটা মান হচ্ছে ডাবল ওয়ান বাইনারিতে। তারপর আমরা কি করব, এটাকে তিন বিটে রূপান্তর করব, সামনে একটা জিরো দিলে হয়ে যাবে, তারপর one double zero one one, তারপর জিরো ডাবল ওয়ান, এই হচ্ছে আমাদের বাইনারি।
আমরা এখন হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করব। হেক্সাডেসিমাল সংখ্যাতে বাইনারি সংখ্যা রূপান্তর করলে বি মান কত? তাহলে দেখি আমরা বি সি তারপর হচ্ছে ডি। বি মান দশমিক সংখ্যা হচ্ছে ইলেভেন মানে এগারো। এখানে কোন কোন সংখ্যা যোগ করলে এগারো হবে সেটা আমরা আগে খুঁজে বার করব। আট আর দুই যোগ করলে কত হবে? এগারো। আমি আবার বলি, বি মান হচ্ছে টেন, দশমিক সংখ্যা হচ্ছে এগারো, সরি এগারো, এই যে ইলেভেন। তাহলে এই কোন কোন সংখ্যা যোগ করলে এগারো হবে? আট আর দুই হচ্ছে দশ, আট আর দুই হচ্ছে কত? দশ, আর এক যোগ করলে হবে এগারো। তাহলে এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, আর এটা হবে জিরো। তাহলে আমরা বির মান পেয়েছি ওয়ান জিরো, তারপর হচ্ছে ডাবল ওয়ান, আর এখানে সির মান হচ্ছে বারো, দশমিক সংখ্যা। এই দেখো সির মান হচ্ছে বারো, দশমিক সংখ্যা হচ্ছে বারো। তাহলে আমরা যে কাজটা করবো, কোন কোন সংখ্যা যোগ করলে বারো হবে? আট আর সাত যোগ করলে বারো হবে, দুটোর নিচে কি হবে? ওয়ান হবে, বাকি বা ডান দিকে সংখ্যাগুলোর নিচে জিরো হবে। তাহলে ডাবল ওয়ান ডাবল জিরো এই পেয়েছি আমরা সির মান। আবার ডির মান হচ্ছে কত? ডির মান তেরো। তাহলে ডির মান হচ্ছে আমাদের পেয়েছি এই যে তেরো দশমিক সংখ্যা। বাইনারিতে কোন কোন সংখ্যা যোগ করলে তেরো হবে? আট আর সাত যোগ করলে কত হবে? বারো, বারো আর যোগ করলে হবে তেরো। এই দুটো নিচে ওয়ান আর এটা হবে ওয়ান আর হচ্ছে জিরো। আমি আবার বলি, আট আর সাত যোগ করলে কত হবে? বারো, বারো এক যোগ করলে হবে তেরো। তাহলে এখানে আমরা যেটা যোগ করি না সেটা নিচে কি বসবে? জিরো বসবে। তাহলে ডাবল ওয়ান, এখানে আমরা যেটা পেয়েছি ডাবল ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান। সবগুলো সংখ্যা একত্র করবো, ওয়ান জিরো ডাবল ওয়ান, তারপর এখানে double one double zero double one zero one. সুতরাং বি সি ডি এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা। উত্তর হচ্ছে ওয়ান জিরো ষাটটা ওয়ান, তারপর হচ্ছে ডাবল জিরো দুইটা ওয়ান জিরো ওয়ান। এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল থেকে বাইনারি সংখ্যা রূপান্তর। যদি আমরা এটাকে করি এফ আর হচ্ছে কত, এটা ই, ই এটা হচ্ছে এফ। তাহলে এফ এর মান হচ্ছে কত? এফ এর মান হচ্ছে পনেরো। এই সবগুলি সংখ্যা যোগ করলে পনেরো হবে, মানে এফ সবগুলি সংখ্যা যোগ করলে কত হবে? পনেরো হবে। আমরা যদি এখানে যে কাজটা করি যে এফ সমান হচ্ছে এখানে পনেরো দশমিক সংখ্যা, বাইনারি সংখ্যা রূপান্তর করলে দেখি এটাকে বাইনারি সংখ্যা রূপান্তর করলে আট আর চার যোগ করলে হচ্ছে বারো, বারো দুই হচ্ছে চোদ্দ আর এক হচ্ছে তেরো, তাহলে চারটা সংখ্যা নিচে ওয়ান বসবে, সরি পনেরো। আট আর চার যোগ করলে কত হবে? বারো, বারো দুই হচ্ছে চোদ্দ, চোদ্দ আর এক এক হচ্ছে পনেরো। তাহলে চারটা সংখ্যা আমাদের যোগ করতে হয়। তাহলে এখানে আমরা এফ এর মান পেয়েছি এক দুই তিন চারটা ওয়ান, ই মান হচ্ছে চোদ্দ, চোদ্দ কোনটা কোনটা যোগ করলে হবে? আট আর চার বারো আর দুই হচ্ছে চোদ্দ, এক দুই তিন, আর এটা আমরা যোগ করে এটা নিচে জিরো বসবে, তাহলে এখানে হচ্ছে ওয়ান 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 জিরো। এখানে যেটা আমরা করব এর মানটা বার করব, এর মান হচ্ছে টেন। এখানে আমরা যেটা পেয়েছি এর মান হচ্ছে চোদ্দ আর এর মান হচ্ছে দশমিক সংখ্যা দশ। তাহলে কোনটা কোনটা যোগ করলে দশ হবে? আট আর দুই যোগ করলে দশ হবে, তাহলে এটা হবে জিরো। তাহলে one zero one zero one zero one zero. তাহলে আমরা যেটা পেয়েছি এখানে এই সবগুলো সংখ্যাকে একত্র লিখবো, ওয়ান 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 ওয়ান, তারপর one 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 zero one zero one zero, তারপর লিখবো আমরা ডাক লিখবো এখানে এফ, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে এ, এটা হচ্ছে হেক্সা। তাহলে এক দুই তিন চার পাঁচ চারটা সাতটা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত zero one zero one zero, এই হচ্ছে টু। তাহলে আমরা কি করব যে এফ এর মান হচ্ছে পনেরো দশমিক সংখ্যা, এটাকে আমরা কি করব যদি পনেরো হয় আট আর চার হচ্ছে কত, চার হচ্ছে বারো, বারো দুই হচ্ছে কত চোদ্দ, চোদ্দ এক হচ্ছে পনেরো। মানে এই সবগুলো সংখ্যার নিচে আমরা কি বসাবো, ওয়ান বসাবো। যেগুলো যোগ করলে আমার এই মানটা পাওয়া যাবে সেগুলোর নিচে কি হবে ওয়ান। আর চোদ্দ, আট আর চার হচ্ছে বারো আর দুই হচ্ছে চোদ্দ, এই তিনটার নিচে আমরা কি লিখবো ওয়ান লিখবো। যেটা আমরা যোগ করি না সেটা নিচে কি লিখবো আমরা জিরো লিখবো। এর মান হচ্ছে দশমিক সংখ্যায় দশ। হ্যাঁ, তাহলে এখানে কি করব, আট আর দুই যোগ করলে দশ হবে, দুটার নিচে ওয়ান দেবো, আর যে দুটো যোগ করলে সেটা নিচে কি দেবো আমরা জিরো দেবো, এখানে বসাইলাম। এখন যদি আমরা কি করি এই সংখ্যাটাকে যদি অক্টাল সংখ্যা রূপান্তর করি একই রকম হবে। এই যে যদি আমরা অক্টাল সংখ্যা রূপান্তর করি কিভাবে করব, এটা মানটা তো আমরা বি মান কিভাবে বার করলাম সেটা দেখাই দিয়েছিলাম আগে, এই মানটা কিভাবে বার করলাম সেটা দেখাই দিয়েছিলাম। এখানে শুধু এইট লিখবো, এই যে এইট। তারপর আমরা যেটা করব অক্টাল সংখ্যা রূপান্তর করলে আগে সবগুলো সংখ্যা এই সবগুলো সংখ্যাকে একত্র করব, ওয়ান জিরো ডাবল ওয়ান, আবার ডাবল ওয়ান ডাবল জিরো, আবার ডাবল ওয়ান জিরো ওয়ান, এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। তারপর এখানে লিখবো ওয়ান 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 চারটা ওয়ান, ওয়ান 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 তিনটা ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে এক দুই তিন চার ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। এখন আমরা কি করব, অক্টাল সংখ্যা রূপান্তর করলে তিন বিট করে লিখবো, এই যে তিন বিট করে লিখবো, তিন বিট করে লিখবো, তিন বিট করে লিখবো। যেমন ওয়ান জিরো ওয়ান, তারপরে হচ্ছে ওয়ান ডাবল জিরো, তারপরে হচ্ছে ওয়ান তিনটা, এখানে লিখবো তিনটা ওয়ান, ওয়ান ওয়ান ওয়ান, আর এরপর লিখবো ওয়ান জিরো ওয়ান। এখানে আমরা যেটা করব তিনটা করে লিখবো জিরো ওয়ান জিরো, এখানে তিনটা করে লিখবো ওয়ান জিরো ওয়ান, এখানে আমরা তিনটা করে লিখবো ওয়ান ওয়ান ওয়ান, এখানে আমরা তিনটা করে লিখবো ওয়ান ওয়ান ওয়ান। তারপর এখন যদি আমরা কি করি সরাসরি এভাবে মান বাহির না করে আমরা যদি এভাবে করে নেই বিসিডির মাধ্যমে, এই দেখো ওয়ান জিরো ওয়ান, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান জিরো ওয়ান, তাহলে ওয়ানের সোজা সাত আর ওয়ানের সোজা ওয়ান যোগ করলে কত হবে ফাইভ, তাহলে এটা মান হচ্ছে ফাইভ। আবার যদি আমরা কি করি এই তিনটা এখানে বসাই ওয়ান ওয়ান ওয়ান, এই যে এই সংখ্যাটা আমি বসাইলাম, ওয়ানগুলো যে ওয়ানগুলোর উপর যে যেগুলো বিসিডি কোড আছে সেগুলো যোগ করবো, চার আর দুই যোগ করলে কত হবে ছয়, আর এক যোগ করলে সাত হবে, এটা মান হচ্ছে সাত অক্টালে। তারপর ওয়ানের মান তো ওয়ানই হবে, ওয়ানের মান ওয়ান, তাহলে ওয়ান, এখানে ওয়ান জিরো ওয়ান, তাহলে এটা হচ্ছে কত হবে চার এক যোগ করলে ফাইভ হবে, এটা হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ আর হচ্ছে সেভেন ওয়ান আর হচ্ছে ফাইভ। আমরা এখানে যেটা পেয়েছি সুতরাং বি সি ডি এটা হচ্ছে হেক্সা, তাহলে ফাইভ সেভেন ওয়ান ফাইভ এটা মান হচ্ছে এটা হচ্ছে অক্টাল, এটা হচ্ছে অক্টাল। তারপর আমরা যেটা করব এখানের মধ্যে যে বি সি ডি, তাহলে ওয়ান টু ফোর এইট, তাহলে এখানে আমরা যেটা করব তিনটা ওয়ান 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 ওয়ান, তাহলে তিনটা ওয়ান উপরে সংখ্যাগুলো যোগ করলে বিসিডি কোড ছয় ছয় আট ধরে সাত, তাহলে এটা হবে সেভেন। আবার তিনটা ওয়ান যোগ করলে চার ছয় সাত, তাহলে এখানে হবে সাত। আর ওয়ান জিরো ওয়ান যোগ করলে কত হবে চার এক যোগ করলে পাঁচ হবে। আবার যদি আমরা কি করি জিরো ওয়ান বসাই, না one zero sorry one zero, তাহলে এখানে শুধু টু হবে, এটা মানে হচ্ছে টু, একত্রে করলে ডাবল সেভেন ফাইভ, তারপর হচ্ছে টু, তারপর লিখবো আমরা এফ, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে এ, এটা হচ্ছে হেক্সাডেসিমেল, তাহলে ডাবল সেভেন আর হচ্ছে ফাইভ আর টু, এটা হচ্ছে আমাদের অক্টাল। আমরা এখন যেটা করেছি হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যা রূপান্তর করেছি। আমরা এখন হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যা রূপান্তর করেছি। যে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা যদি আজকে মনে করে এই অঙ্কটা আমরা করি, দেখো যে ধরো আমরা লিখলাম এ ই, তারপর হচ্ছে সি, তারপর এখানে লিখলাম আমরা এফ, এই সাইডটা সংখ্যা হেক্সাডেসিমেল। আমি যদি অক্টাল সংখ্যা রূপান্তর করি তাহলে কি হবে, এখানে এ ই সি এফ, এর মান বাইনারিতে কি হবে, এর মান বাইনারিতে করতে গেলে B R C D one two four H eight, এর মান কত টেন, টেন টেন, তাহলে এখানে এর মান হচ্ছে টেন দশমিক সংখ্যা, তাহলে আট আর সাত যোগ করলে কত হবে টেন। তাহলে এখানে আমরা যেটা পেয়েছি দেখো তো আটের নিচে ওয়ান, দুইয়ের নিচে কিন্তু ওয়ান লিখলাম, কারণ আট আর দুই যোগ করলে হবে দশ, আর বাকি যেগুলো যোগ করে নিই আমরা সেগুলো নিচে জিরো লিখবো, তাহলে আট আর দুই যোগ করলে হবে দশ, তাহলে এটা মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। তারপর এর মান কত? এর মান হচ্ছে চোদ্দ। চোদ্দ কোন কোন সংখ্যা যোগ করলে চোদ্দ হবে দেখি। এর মান হচ্ছে সমান চোদ্দ দশমিক সংখ্যা। আট আর সাত যোগ করলে কত হবে? বারো। বারো দুই যোগ করলে হবে চোদ্দ। তো তিন নিচে আমরা ওয়ান লিখবো, আর যেটা যোগ করলে সেটা জিরো হবে। তাহলে ওয়ান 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 জিরো। তারপর আমরা এখানে যেটা পেয়েছি এফ, এফ হচ্ছে পনেরো, এফ এর মান হচ্ছে কত? না সির মান, সরি সির মান হচ্ছে বারো, সি সমান বারো দশমিক সংখ্যা। তাহলে আট আর সাত যোগ করলে কত হবে? বারো। তাহলে আমরা পেয়েছি দেখো ওয়ান ওয়ান, আর বাকি দুইটা আমরা কি করবো? জিরো। তাহলে এখানে ওয়ান ওয়ান ডাবল জিরো। তারপরে এখানে যেটা আমরা করবো এফ এর মান হচ্ছে পনেরো, এই চারটা সংখ্যা যোগ করা লাগবে ওয়ান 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 ওয়ান। তাহলে এফ এর মান কিন্তু পনেরো, যে পনেরো হচ্ছে দশমিক সংখ্যা, তো বাইনারি সংখ্যা সাইডটা ওয়ান, তাহলে ওয়ান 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 ওয়ান। তারপর আমরা এগুলো একত্র করব, একত্র করলে হবে one zero one zero, one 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 zero, one one double zero, তারপর ওয়ান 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 ওয়ান। এই হচ্ছে আমাদের বাইনারি। বাইনারি থেকে আমরা কি করবো? অক্টালে রূপান্তর করলে তিন বিট করে করতে হবে। তাহলে ওয়ান ওয়ান ওয়ান, এখানে তিন বিট, ওয়ান ডাবল জিরো, তারপর এখানে তিন বিট, তাহলে ওয়ান ওয়ান জিরো, এখানে তিন বিট, ওয়ান ওয়ান ওয়ান, এখানে তিন বিট, জিরো ওয়ান জিরো, এখানে একটা সংখ্যা রয়েছে, এখানে আমরা দুইটা জিরো দিয়ে তিন বিট করবো। তাহলে এটা মান ওয়ান, আর এটা এর মান টু, এটা মান হচ্ছে সেভেন, তিনটা ওয়ান হলে সেভেন, দুইটা ওয়ান হলে কত হবে? তিন, দুই আর এক যোগ করলে কত হবে? তিন, তিন, আর এটা হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে কি তা সেভেন, একত্রে করলে ওয়ান আর টু সেভেন আর হচ্ছে থ্রি আর হচ্ছে ওয়ান আর হচ্ছে সেভেন। সুতরাং এ আর হচ্ছে ই সি, তারপর হচ্ছে এ, এটা হচ্ছে হেক্সাডেসিমেল, ওয়ান আর টু সেভেন আর হচ্ছে থ্রি আর ওয়ান সেভেন, এটা হচ্ছে অক্টাল। আমরা কিভাবে মানটা বার করলাম এখানে দেখো তো, যদি আমরা এই তিনটা ওয়ান যদি তার নিচে বসাই, তিনটা এই যে তার নিচে বসাই, তাহলে চার আর দুই যোগ করলে চার, এক যোগ করলে সাত। আবার যদি ওয়ান বসাই তাহলে ওয়ান ওয়ান, আবার টু বসাই, দুইটা ওয়ান বসাই, তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন হবে। তারপর তিনটা ওয়ান বসাই, তাহলে তিনটা ওয়ান বসালে সাত হবে। আবার এখানে ওয়ান জিরো বসাই তাহলে দুই হবে, দুই, আবার ওয়ান বসাই তাহলে এখানে ওয়ান হবে। একত্রে করলে অক্টাল হয়ে যাবে। আজকে আমরা যেটা করলাম, এখানে হেক্সাডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করলাম সর্বশেষ। আজকে আমাদের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।